যেহেতু সাংসদ হবেন, তো আমরা দেখছি কি করা যায়, বড় কিছু করবো আমরা। আমার আমার এই তিন নম্বর অঞ্চলের জন্য একটা জুলি বাঁধ আছে, যেখানে পাঁচশো চাষি চাষ করে খায়। ওই জুলিটা প্রায় সময় ভেঙে যায়। ওইখানটার একটা ব্যবস্থা আমরা আগে সংস্কারের জন্য আগে করবো।
সংস্কারের
ওটাকে ভালো করে বাঁধিয়ে টাঁধিয়ে করতে হবে এবং অনেক টাকা দরকার।
আপনারা তো আত্মবিশ্বাসী নির্বাচন নিয়ে এবং যে কোনো রাজনৈতিক দলই আত্মবিশ্বাসী থাকে জয়ের ব্যাপারে।
না, আমরা আর একটু বেশি, যেহেতু আমরা ফিল্ড ওয়ার্কটা করছি, আমরা একটু বেশি।
হুম, এবার হ্যাঁ,
শহরের থেকেও গ্রামে গঞ্জে যদি আপনি যান, একশো জনের সঙ্গে কথা বলেই আপনি বুঝতে পারবেন যে নব্বইটা লোক আমাদের। নেহাত যদি মানুষ বেইমানি না করে।
না, কিন্তু কিছু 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 ইস্যু কি
এই জগদীশ দাঁড়া না, বলুন
কিন্তু কিছু কিছু ইস্যু কি এফেক্ট করবে না?
কি করবে বলুন।
যে যেটা মনে করুন আজকে সন্দেশখালির ঘটনা, আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এবং নির্বাচনের প্রাককালে এহেন একটা রায়, এই ঘটনাগুলো কি কোনোভাবে
বলছি সন্দেশখালি তো আপনারা দেখতেই পেলেন, সন্দেশখালি যে কোনটা ঠিক এটা আপনারা বলতে পারবেন? আমি আপনি কেউ বলতে পারবো? কেউ প্রত্যক্ষদর্শী এর সঙ্গে কেউ আমরা আছি? এটা আমরা কেউই যে আমি হাজার টাকা জেনারেলদের এবং এসসি এসটিদের বারোশো করবো কথা দিয়েছেন। উনি কথা দিয়েছিলেন একশো দিনের কাজের টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, দিল্লিতেও হয়েছে, কলকাতায় হয়েছে, মানুষ বিভিন্ন ব্লকে ব্লকে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে। তো তারপরেও কিন্তু ওই দিল্লির জুমলা সরকার কিন্তু টাকাটা দেয়নি, অন্যান্য রাজ্যকে দিলেও ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেয়নি।
বাকি পুলিশের উপরে
সেটা দিদি একদিনেই দিয়ে দিয়েছে যত টাকা বাকি ছিল।
আপনার পঞ্চায়েত এলাকায় আপনার সময়কালে রাজ্য সরকারের একাধিক প্রকল্পের বাস্তবায়নের ক্ষেত্রে কতটা আপনারা নিজেদেরকে ক্রেডিট দিতে চাইবেন যে আপনারা করতে পেরেছেন, মানুষের কাছে প্রকল্পগুলো পৌঁছে দিতে পেরেছেন?
হ্যাঁ, প্রকল্পগুলো আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্টই পৌঁছে দিয়েছি। এবার মানুষের যতটা দরকার ততটা করা হয়তো সবসময় সম্ভব হয়নি, কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ আমাদের ওকে। তাই তো সেক্রেটারি সাহেব, আমাদের এলাকার জল থেকে রাস্তা থেকে এগুলো আমরা করে দিয়েছি, ড্রেন থেকে এগুলো আপনারা দেখতে পাবেন।
একদম। হুম জল, রাস্তা, ড্রেন।
আমাদের হেলথ সেন্টারগুলোও ভালো, তারপরে তো এখানে সুপার ফেসিলিটি হসপিটাল আছে। আর যেটা বলেছেন দিদি, যেই কথাটা দিয়েছেন যে চব্বিশে ডিসেম্বর চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যাদের ঘরের লিস্টে নাম আছে ঘর পাওয়ার যোগ্য এবং যাদের নাম নেই অথচ ঘর পাওয়ার যোগ্য, তাদের তিনি ফার্স্ট কিস্তির টাকাটা দিয়ে দেবেন। আর প্রত্যেক বাংলার মানুষকে পঞ্চাশ দিন করে কাজ দিবেন। এইটাই আমরা গ্রামে গঞ্জে প্রচার করছি। সবথেকে যেটা প্রচার করছি সেটা হচ্ছে যে যদি আগের দিন আর না ফিরিয়ে আনতে চাও, ওই কালো দিন যদি না ফিরিয়ে আনতে চাও, যেভাবে বসবাস করছো, স্বাধীনভাবে কথা বলছো, স্বাধীন মানে স্বাধীনতা ভোগ করছো, সরকার চাল দিচ্ছে খাচ্ছ, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে নিচ্ছ, তো সেখান থেকে যদি কালো দিন না ফিরিয়ে আনতে চাও তোমরা কি বলো? তাদের কিন্তু একটাই মত যে আমরা যে শান্তি এবং উন্নয়ন পেয়েছি, দিদি মহিলাদেরকে যে সম্মান, বিশেষ করে মহিলারা।
আপনার লোকসভার প্রার্থীর কাছে যদি সংসদে যদি উনি জিতে পৌঁছন, তাহলে তার কাছে আপনার অঞ্চলের মানুষের পক্ষ হয়ে আপনার কি দাবি থাকবে, কি চাইবেন আপনার সংসদের কাছে আপনার এলাকার ডেভেলপমেন্টের জন্য?
হুম ডেভেলপমেন্টের জন্য আমাদের তো অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করা আছে। সাংসদের কাছ থেকে এর আগে যিনি সাংসদ ছিলেন পাঁচ বছর ধরে আমাদের এলাকায় কিছু করেননি, হলো সেটাও পরবর্তী সময় জানা যাবে যে কে দোষী আর কে নির্দোষী এবং কি হয়েছে।
তার মানে
এটার মধ্যে আমরা কিন্তু এটা নিয়ে বলতে পারবো না,
তারপরে আপনারা বলতে চাইছেন যে আপনার লোকসভা লোকসভা বা ক্ষেত্রে বিজেপি মানে বিজেপি বা অন্য বিরোধী দলের কোনো ইসে নেই।
এইটার কোনো এফেক্ট হবে না, না না কিছু করতে পারবে না।
একসময় জঙ্গলমহলের একাধিক অঞ্চল জুড়ে বজরং দলের একটা বাড়বাড়ন্ত দেখা যায়, আপনার এলাকায় কি এর কোনো এফেক্ট আছে?
হুম
নেই নেই বলে
ওইসব আমাদের নেই,
তাহলে আপনারা আশাবাদী?
আমরা আশাবাদী।
একশো পার্সেন্ট জিতবে।
আমরা ঝাড়গ্রাম, মেদিনীপুর, ঘাটাল,
আপনার এলাকায় আপনার অঞ্চল থেকে মোটামুটি মার্জিন গত বিধানসভার নিরিখে এবার কি কতটা বাড়তে পারে?
বলো,
দু থেকে তিন হাজার টাকা।
আমরা দুই থেকে তিনই ধরেছি। এর মধ্যে কুর্মিগুলো আমাদের সঙ্গে মোটামুটি একটা এসে গেছে।
হ্যাঁ,
আমার বনমালীপুর আর মিরগাটা তো কুর্মি ছিল, কুর্মি জিতেছিল মিরগায়, সে বনমালীপুরে সে আমাদের হয়ে প্রচার কম পার্সেন্টেজ ওদের কুর্মি ক্যান্ডিডেটের পড়তে পারে আর কি, তাহলে বাকিগুলো আমাদের সঙ্গেই থাকবে।
দেখছি, চেষ্টা করছি।
এলাকার সাধারণ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন এবং তৎসহ আপনার এলাকাতে তো বিরোধী দলের মানুষজন আছে, তাদের ক্ষেত্রেও কি বার্তা দেবেন?
বলছি দেখুন, আমাদের শালবনী একটা এমন জায়গা যেখানে গণতান্ত্রিক দেশ, বিভিন্ন দলের বিভিন্ন আমরা লোকজনেরা কর্মীরা থাকি, কিন্তু আমাদের মধ্যে এমন কোনো মনান্তর বা মতান্তর নেই যেখানে হাতাহাতি মারামারি শালবনীতে কোনোদিন শুনেছেন? আমরা কিন্তু একটা সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করি আর আমরা সেভাবেই দলটাও করি। যখন সিপিএমের হারমাদ নিয়ে ওরা দল করতো তখন আমি একা মেম্বার, তখনও কিন্তু ওরা আমাদের সঙ্গে কোনো শারীরিক টর্চারও করেনি, মেন্টাল টর্চারও করেনি, যা করেছে এলাকায়। তার মানে আমাদের এখানে এটা নিয়ে কোনো অসুবিধাই নেই, তাই তো?
একটা সর্বত্র একটা কথা চলে, মিথ আছে, সেটা হচ্ছে তৃণমূলকে অনেক জায়গায় হারাবে তৃণমূলই, তৃণমূলের বিরোধী বলে কারো শক্তি নেই।
না, সেরকম ব্যাপার আমাদের কাছে।
এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কিছু আপনার?
আমাদের আমাদের এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো জায়গা নেই। অত নয় শোনো, বলছি আমাদের এখানে গোষ্ঠীদ্বন্দ্ব।